أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الجنود.
জানেন, একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে সরকার আমাদেরকে পোস্টিং দিয়েছে। অফিসার ইনচার্জ মহোদয়, তিনিও সেই একটা সিস্টেমের অংশ এবং আমরাও সেইভাবেই এসেছি। আমি একটা হাসির কথা দিয়ে শুরু করব যে আমি সবসময় মনে করতাম যে উত্তরে আমার কখনো চাকরি করা হবে না, আমি এই অঞ্চলটা কিভাবে এক্সপ্লোর করব। তা আমি কখনো সুযোগ পেলে এদিকে ঘুরতে আসতাম। আমার কিন্তু রংপুর বিভাগের সবকটা জেলা ঘোরা হয়েছে
মানে সেটা আগে
আগে, কারণ আমি ধরেই নিয়েছিলাম যে এইদিকে তো আমি কখনো চাকরি করবো না, কখনো আসা হবে না।
চাকরি
কক্সবাজার যাওয়ার মানুষের কিন্তু অভাব হয় না, কিন্তু পঞ্চগড় যাওয়ার মানুষের কিন্তু খুব অভাব।
না, ও।
বা যে কোনো মানুষ আপনি যদি বলেন যে রাঙামাটি গিয়ে ঘুরে আসি, সবাই যেতে রাজি হবে, কিন্তু আপনি যদি বলেন যে লালমনিরহাট গিয়ে ঘুরে আসি, আপনি সঙ্গী পাবেন?
হুম। আসবে না।
পাবেন না।
না।
এই জন্য আমি এই জেলাগুলো মানে নিজের ইচ্ছায় ঘুরেছিলাম। তো এই অর্ডারটা হওয়ার পর আমি আলহামদুলিল্লাহ বলেছি। তারপরে খুব অবাক হইলাম যে আসলে আমরা যা ভাবি, মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য ভিন্ন কিছু বরাদ্দ করে রেখেছেন।
বলল
রিজিক যেখানে আছে সেখানেই যেতে হবে।
হৃদয়ে টান ছিল আগে থেকে, তো আল্লাহ বুঝে।
তো যাই হোক, আজকে আমাদের এই মতবিনিময় সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক মহোদয়, আপনারা বিভিন্ন পর্যায়ের সদস্য, কার্যনির্বাহী সদস্য, সহসভাপতি এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ যারা উপস্থিত আছেন, আমার সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের অফিসার ইনচার্জ মহোদয়। আমি পুনরায় সবার প্রতি সালাম ও শুভেচ্ছা জ্ঞাপন করতেছি।
সুযোগ্য নির্বাহী কর্মকর্তা উপস্থিত আছেন এই প্রেস ক্লাবের অন্যান্য সম্মানিত সদস্য, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত 7 তারিখে জয়েন করেছি। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার চাকরি জীবনে অনেক থানায় চাকরি করলাম। তো চাকরির ক্ষেত্রে আমি অফিসার হিসাবে জয়েন করার পরে আমি সব জায়গায় দেখেছি যে অফিসার ইনচার্জের পক্ষ থেকে আপনাদের দাওয়াত দিয়ে একটা প্রোগ্রাম করেছি, কিন্তু আজকে আমি সত্যি একটু আলাদা পেয়েছি আপনাদের কাছে যে আপনারাই আমাদেরকে এই মহানুভবতার পরিচয় দিয়েছেন, আমাদেরকে আজকে আপনারা দাওয়াত দিয়েছেন। এটা আমার কাছে ব্যতিক্রম মনে হয়েছে এবং এইটার কারণে আমি আপনাদের কাছে যে ভালো থাকবো এবং আমরা একটা সুন্দর পরিবার গঠন করে আমরা এই মিঠাপুকুরের আইন শৃঙ্খলা ঠিকভাবে বাস্তবায়ন করবো, এটা আমার মনে একটা দৃঢ় বিশ্বাস চলে আসছে। বা সাংবাদিকবৃন্দ যখন কোনো ঘটনার সংবাদ পায়, সেই সংবাদ পাওয়ার পর ঘটনাস্থলে পুলিশ অফিসার বা ওসি বা তার অধস্তন অফিসার বৃন্দ যায় ঘটনাস্থলে, সাথে সাথে সাংবাদিক ভাইরাও যায়।
মূল কাজ কি হলো? তো পুলিশ যেমন সাংবাদিক ভাইরা তথ্য কালেকশন কেন ঘটলো, কিভাবে ঘটলো, ঠিক এই উদ্দেশ্যটা দুজনের একই কাজ। যে আপনারা যে তদন্ত করেন, আপনাদের তদন্ত আমাদের তদন্ত অনেক সময় একভাবে মিলে যায়। মিলবে কখন? তখনই মিলবে যখন আমাদের ভিতরে সততা থাকবে। আমরা পুলিশ অফিসার যখন আমরা দুর্নীতি মুক্ত থাকবো, আপনাদের যখন হলুদ সাংবাদিক বলে একটা কথা আছে, হলুদ সাংবাদিকতা থেকে যখন আপনারা বেরিয়ে আসতে পারবেন, আমার পুলিশ অফিসার বা আমি ওসি যখন দুর্নীতি মুক্ত থাকবো, তখন তদন্ত কিন্তু একই আসবে। আমরা রাতকে রাত বলবো, দিনকে দিন বলবো, এটাই স্বাভাবিক। কিন্তু আমি দিনকে রাত বলবো কখন? যখন আমি প্রভাবিত হব। আপনি যখন কারো দ্বারা প্রভাবিত হন, তখন আপনিও দিনকে রাত রাত বলবেন, রাতকে দিন বলবেন, হলুদ হয়ে যাবে, সব কিছু উল্টা পাল্টা হবে। তো আমার বিশ্বাস যে আপনাদের মাঝে আমি যতটুকু এই অল্প সময়ের মধ্যে যতটুকু আমার কাছে অবজার্ভ হয়েছে, আমার কাছে অবজারভেশন আসছে যে আপনাদের সাথে আমাদের যে একটা নিবিড় বন্ধন, এটা গড়ে ওঠে। আমার চাকরি জীবনে আমার চাকরি জীবনে প্রথম চাকরি আমার রাজশাহী বোয়ালিয়া মডেল থানা, তারপরে গোদাগাড়ি মডেল থানা। আমার চাকরিগুলো সবসময় কেন জানি ভাগ্যক্রমে মডেল থানা চাকরি হয়েছে। গোদাগাড়ি মডেল থানার পর সিরাজগঞ্জ উল্লাপাড়া মডেল থানা, তারপরে গাবতলী মডেল থানা বগুড়া, তারপর চাটমোহর থানা, তারপর চট্টগ্রামে চাকরি করছি হালিশহর থানা, এই পরে চলে আসলাম এই নাটোর লালপুর কাশিয়াডাঙ্গা। এইভাবে চাকরি চলতেছে আমার। এই শেষ হলো দিনাজপুর সদর, আর আজকে আপনাদের মাঝে। তো আমার চাকরি জীবনে কখনো কোনো সাংবাদিকের সাথে আমার কোনো তিক্ততার অভিজ্ঞতা আমার নাই। এটা আমার মুখের কথা না। আপনি বেশি দূর যাবেন না, যদি আপনি দিনাজপুর আপনার কাছেরটাই যান বা লালপুর যান, আপনাদের সাথে যোগাযোগ অবশ্যই হয়। তাহলে আমার তো কথা যেটা বললাম আমি, এই তথ্যটা আপনারা সঠিক পাবেন, এই আত্মবিশ্বাস আমার আছে।
সম্মানিত সহসভাপতি শ্রদ্ধেয় বড় ভাই ভাই মোহাম্মদ হাফিজুর রহমান। সমস্যা উপলব্ধি করতে পেরেছি। ফোন দিলে মহোদয় যদি না ধরতো, পরে করে ব্যাক করতো বা SMS করতো, ভাই ফোন দিয়েছিলেন, আসলে কি বিষয়টা আমাকে বলতে পারেন, এখন ফিরে আসি, এই আর কি। আর আমরা কোনো কিছু লিখতে গেলে আমাদের সিনিয়র সাংবাদিক মোতাহার ভাই বলেই ফেলে যে আগে আমাদের মিঠাপুরের কথাটাই আসে, তো দুর্নাম হলে আমাদেরই আগে হয়। আমরা এই দিক থেকেই চিন্তা ভাবনা করেই নিউজ প্রকাশ করি। আমরা যেহেতু মত বিনিময় আলোচনা করছি, আমরাও আপনার মতামতের অপেক্ষায় আছি। এরপর যে আপনি আমাদেরকে সাজেস্ট করেন যে কিভাবে আপনাদেরকে হেল্প করতে পারি, বিশেষ করে পুলিশ বাহিনীকে।
আমাদের প্রদীপ কুমার গোস্বামী আমার বড় ভাই যে কথাগুলো বলেছেন, আমরা মিঠাপুকুরে একটাই প্রেস ক্লাব, আমরা 31 জন সাংবাদিক আপনাদের সঙ্গে সব সময় আমরা আছি। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আমরা ভালো কাজে ভালো বলবো, মন্দ কাজকে মন্দ বলবো।